দীর্ঘদিনের দাবি পূরণ, অবশেষে দক্ষিণ দিনাজপুর জেলার বানগড়ে গড়ে উঠতে চলেছে পর্যটন কেন্দ্র। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বা ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগের জন্য বরাদ্দ করা হয়েছে প্রায় দু কোটি অষ্টাশি লক্ষ টাকা। স্বাভাবিকভাবেই এমন খবরে খুশি গঙ্গারামপুরের পাশাপাশি গোটা জেলাবাসী। উল্লেখ্য, জেলার ঐতিহাসিক স্থানগুলির মধ্যে অন্যতম গঙ্গারামপুরের বানগড়। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পক্ষ থেকে বহু বছর আগে খনন কার্য চালানো হয় বানগড়ে। ফলে জেলাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল এখানে পর্যটন কেন্দ্র গড়ে তোলার।
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে কি, বানগড়কে নিয়ে দীর্ঘদিনের লড়াই, শুধু এটা ব্যক্তিগত লড়াই না, বিভিন্ন প্রেস মিডিয়ার বন্ধুরা, ভাইরা এবং বিভিন্ন সংবাদ সংস্থারা তারাও চেষ্টা করছিল। আমরাও ব্যক্তিগতভাবে, আমি এবং মূলত কৌশিক বিশ্বাস, আমরা দুজনে দু হাজার বাইশ সালে সুকান্ত মজুমদারকে একটি প্রপোজ রিপোর্ট বানগড়ের উপর করে দিয়ে এসেছিলাম। তো তিনি তখন খুশি হয়েছিলেন এবং তিনি বলেছিলেন আমরা চেষ্টা আমি চেষ্টা করব। তো খুব ভালো লাগছে যে প্রায় তিন কোটি টাকা স্যাংশন হলো। আসলে বানগড় তো আমাদের ইতিহাস ঐতিহ্যের আকরভূমি। এই দক্ষিণ দিনাজপুর জেলার একমাত্র এএসআই সাইট হচ্ছে বানগড় সাইট। সুতরাং বানগড়ের এরকম একটা যত্ন হবে এটাই আমরা আশাবাদী।
বর্তমানে প্রয়োজনীয় সংস্কার ও সঠিক রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হচ্ছে বানগড়ের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। জমি দখল করে চলছে চাষবাস। এমতো অবস্থায় বানগড়ে পুনরায় খনন ও পর্যটন কেন্দ্র গড়ে তোলার দাবি জোরালো হয়। অবশেষে লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে বানগড়ে পর্যটন কেন্দ্র গড়ে তোলার উদ্যোগ নিল ভারত সরকার। বরাদ্দ করা হলো প্রায় তিন কোটি টাকা।
আজ জেলাবাসীর জন্য অত্যন্ত আনন্দের দিন, বালুরঘাট লোকসভাবাসীর জন্য অবশ্যই। আজ বানগড় আপনারা জানেন আমাদের জেলার অন্যতম ঐতিহাসিক গুরুত্বপূর্ণ জায়গা এবং স্থান, এবং তার সাথে মাইথোলজিক্যাল অর্থাৎ পৌরাণিক গুরুত্ব আছে এই স্থানের। আজকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে এতদিন স্বাধীনতার পর বানগড়ে প্রচুর খনন কার্য হয়েছিল অনেক আগে, কিন্তু তারপর বন্ধ হয়ে গেছিল। বহুবার জেলা থেকে চেষ্টা করার পরও কিছু করা যায়নি। আজকে আনন্দের সাথে আমি জানাচ্ছি আপনাদেরকে জেলাবাসীর জন্য সুখবর, কেন্দ্রের যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া আছে তাদের তরফ থেকে দু কোটি অষ্টআশি লক্ষ টাকা এর জন্য স্যাংশন করা হয়েছে। এই দিয়ে কাজ শুরু হচ্ছে। প্রথমে আমরা বাউন্ডারি ওয়াল এবং অন্যান্য কাজ করব। আগামী দিনে আমরা একটি বড় প্রজেক্ট এই বানগড়কে কেন্দ্র করে কেন্দ্র সরকারের কাছে জমা দিব দেব এবং প্রায় পঞ্চাশ থেকে ষাট কোটি টাকার প্রজেক্ট, এই প্রজেক্ট আমরা প্ল্যান করেছি এবং এখানে খনন কার্য থেকে শুরু করে এবং এখানে সমস্ত ব্যবস্থা করে আগামী দিনে যেন পর্যটনের জন্য যেন উপযুক্ত জায়গায় পরিণত হয় বানগড়, এবং তার ফলে গঙ্গারামপুর এবং পার্শ্ববর্তী এলাকার মানুষের যেন কর্মসংস্থানের ব্যবস্থা হয় বানগড়কে কেন্দ্র করে, সেই প্রচেষ্টা আমাদের থাকবে এবং আশা করি আমরা তাতে সফল হব। আজকে জেলাবাসীর জন্য, গঙ্গারামপুরবাসীর জন্য অত্যন্ত আনন্দের খবর যে এই বানগড়ের জন্য দু কোটি অষ্টআশি লক্ষ টাকা স্যাংশন করে করেছে কেন্দ্রের দপ্তর এবং সেই জন্য মাননীয় মন্ত্রী, সংশ্লিষ্ট মন্ত্রী শ্রী জি কিষাণ রেড্ডি, যিনি কালচার মিনিস্ট্রি দেখেন, তাকে এবং মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীকে অসংখ্য ধন্যবাদ জানাই।
কেন্দ্রের এই পদক্ষেপকে ভোটের চমক বলে কটাক্ষ করেছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
ভোটের চমক তো শুধু নয়, এটা একটা মিথ্যাচার। চমক তো আছেই, তার সঙ্গে একটা মিথ্যাচার হচ্ছে। কেন্দ্রীয় সরকারের পুরাতত্ত্ব বিভাগ এই বানগড় বহুদিন থেকে তার খনন কার্য, তার প্রক্রিয়া, তার উন্মোচন করার যা কিছু করছে এটা পুরাতত্ত্ব বিভাগই করে। দীর্ঘদিন কোনো টাকা বরাদ্দ ছিল না, হঠাৎ করে উনি মন্ত্রকের সঙ্গে যোগাযোগ করে সেটা ব্যবস্থা করেছেন বলে উনি বলে প্রকাশ করছেন, কিন্তু এখন পর্যন্ত প্রশাসনিক স্তরে আমাদের কাছে কোনো খবর নেই। যদি হয় এটা একটা ভালো জিনিস, কিন্তু এই তথ্যটা প্রশাসন লেভেলে কোনো সততা নেই, সত্যতা নেই।
Rctv Sangbad, Gangarampur.